গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, মোটামুটি রোজের মতো যেরকম থাকা সেরকমই আছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পুজো আসছে আর মনটা এত খারাপ, পুজো আসছে মনটা এত খারাপ বলার না। এমনিতেই তো পুজো আসছে মনটা খুব খারাপ জানো তো, কারণ পুজোর সময় প্রত্যেক বছর আমি খুব বিজি থাকি, এই টাইমটা প্রচণ্ড বিজি থাকি, কারণ আমার দোকানটা মানে খোলা থাকে। এবছর আমি দোকানটা পুরোপুরি স্টপ করেছি, মানে কি পুরোপুরি স্টপ মানে আমার যতদিন পাটা ভালো না হবে ততদিন, এর আগেও তোমরা শুনেছো, কিন্তু যাই হোক তবুও তো মনের মনের একটা জিনিস যেটা কিছুই করতে পারছি না। পাটার পরিস্থিতি কী, কবে কী ভালো হবে ভগবানই জানে। চেষ্টা চরিত্র করে এই মুহূর্তে আমি কিছু করতে পারবো না, কারণ টাইমটা না হলে অ্যাকচুয়ালি কোনো কিছুই আমাদের হাতে নেই, সব কিছু ঈশ্বরের হাতে, ঈশ্বরের উপর ছেড়ে দিয়েছি। তবে মাঝখান থেকে একটা কথাই যে মনটা খুব খারাপ লাগে, কারণ নিজের হাতে যেই একটা মন্দির আমার মানে একদম প্রায় প্রায় ষোলো বছর হয়ে গেল, ষোলো সতেরো বছরের কম মানে বেশি ছাড়া কম হবে না, না ওরকমই হবে হয়তো। তো এতটা দিন আমি একদম এত কিছু এত মানে আনন্দের সঙ্গে জিনিসটা আমার নিজের জিনিসটা করে, সেখানে এই বছর দু হাজার চব্বিশে আমার দু হাজার চব্বিশে আমার পায়ের পাটা আমার ব্যথা, আমি পড়ে গিয়ে যেই প্রবলেমটা হয়েছিল সেটা আমি গা করিনি, পাঁচ বছর পরে আমার সেটা ধরা পড়েছে। যাই হোক, খুবই খারাপ অবস্থা। এখন পাটা ক্লিয়ার ঠিকমতো না হলে ঠিকঠাক সব কিছু আমি কিছু করতে পারবো না, কারণ বুঝতেই তো পারছো সব কিছু পায়ের উপর ডিপেন্ড করছে না। আর আমার যা কাজ, আমার সমস্ত কাজই পায়ের উপর দাঁড়িয়ে। তো সেই ক্ষেত্রে আমি যদি এখনও, ডাক্তার বলছে আপনি যদি এখনও না বুঝতে পারেন তাহলে কিন্তু পায়ের প্রবলেম আরও বেশি বাড়বে। তো শুনে তো আমার বুক কেঁপে গেছে। আমার মনে হলো যে না বাবা, আমি পয়সা জীবনে যদি ঠাকুর ঠিক সুস্থ রাখে, বেঁচে বাঁচিয়ে রাখে, তাহলে আমি নিশ্চয়ই আবার ইনকাম করতে পারবো, বা আমি আবার যে আমার যে দোকানটা, মন্দিরটা, আমার মানে আমার একটা মানে ভীষণই একটা ভালোবাসার ভালো জায়গা, মানে মানে একটা আমার মনের মতো যেই একটা সুন্দর মন্দির করেছিলাম, সেই মন্দিরটাকে আমি আবার তৈরি করতে পারবো, মানে আবার প্রথম থেকে আমি তৈরি করতে পারবো। আমার মনে এই জোরটা আছে, শুধুমাত্র ঈশ্বরের কাছে আমার প্রার্থনা যেন আমার পাটা ঠিক হয়ে যায়। যাই হোক, সবই ভগবানের হাতে।
তো এই ক্ষেত্রে কী হয়, আমি এতটাই মানে বিচলিত যে দোকানটা নিয়ে। আর আজ কালকে আমি যাচ্ছিলাম ঠাকুরের, বিশ্বকর্মা ঠাকুর, ঠাকুরের ব্যাপারে, যাই হোক, যাওয়ার সময় দেখছি যে প্যান্ডেলের মানে গেট হচ্ছে, গেট মানে বাঁশ করছে, বাঁশ লাগাচ্ছে, বা মানে প্রচুর লোক কাজ করছে। বিশ্বাস করো, আমার মনটার মধ্যে এত কষ্ট হয়েছে, মানে আমি বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট হয়েছে যে এই সময় আমি ভীষণ ব্যস্ত থাকতাম, সরি, ভীষণই ব্যস্ত থাকতাম, যার ফলে আমার খুব মনটা খারাপ হয়ে গেছে। আমি চুপ হয়ে গেছি। তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে যে কী হয়েছে তোমার? আমি বললাম না, কিছু হয়নি, মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ এইসব দেখছি আর ভাবছি পুরো পুজোটায় আমার সন্তানরা অপেক্ষা করে যে কবে আমি আমার ছুটি পাবো, দোকান বন্ধ করব, তারপরে আমি আমার ওদেরকে নিয়ে ঘুরতে বেড়াতে যাওয়া। ছোট্ট থেকে আমার বড়টা তিন বছর বয়স থেকে আমি বিজনেস করছি। আজকে আমার বড় ছোটো মেয়ের বারো বছরে পা দিল, তো এতটা দিন আমার বিজনেস চলছে। তো এই বিজনেসটা আমি এইভাবে ওরা ওরা দু বোনে বসে থাকে। যাই হোক, আমরা অষ্টমী পুজো, অষ্টমী পুজোর পরে অষ্টমীর দিনকে কী হয়, হাফ ডে করে বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার এখন ব্যাপারটা হয়ে যাচ্ছে যে পুরোটা মাস, পুরোটা দিন, পুরোটা পুজো আমি পুরো বাড়িতে, মানে আমার নিজের মানে চুল নিজে ছিঁড়তে ইচ্ছে করছে, মানে এতটাই আমার ভেতর থেকে একটা মানে অদ্ভুত একটা কষ্ট, মানে যেটা আমি মানে কারোর সাথে আমি শেয়ার করতে পারছি না, কারোর সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার আমার নিজস্ব কষ্ট নিজেরই না। এটা হচ্ছে সবথেকে বড় কথা। দেখুন, আমি এত কাস্টমার, এত লোক, এত এত ক্লায়েন্ট আমার মানে আমাকে ভালোবাসে, বা এরা এতটাই আমাকে ফোন করে এখনও যে কবে খুলবে, কবে খুলবে। আমার মানে লাস্টে আমি আর ফোন ধরি না, আমার এতটাই খারাপ লাগে। কাকে বারবার এক কথা বলি, ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, মনটা আমার এই জন্যই খুব খারাপ হয়ে আছে। কী বলবো, সকালবেলায় রান্নাবান্না কমপ্লিট করে এসে বসে ভাবলাম তোমাদেরকে, তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যাই হোক, আমার তো আমাদের তো একটা ভালো মানে ভালো জায়গা বা ভালো একটা প্ল্যাটফর্ম, একটা ফ্যামিলি, যে যেখানে সবাইকে আমি আমরা এসব বলতে পারি, তাই না? মাসি এসেছে, দরজা খুলে দিয়েছি, আসছে।